তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুর 11টা বাজে। তো ওই পাশে হলো ইয়ের দোকানে আইছে, মানে জিনিসপাতি আবার খাওয়ার জিনিস আছে। তো ওই পাশে আর কি করবে আনছে দেখাই চলেন। আমরাও আগে এরকম যদি বাড়িতে হরেক মাল বা কোনো জিনিস আসতো, আমরা কেনাকাটার জন্য অনেক হয়ে যেতাম। তো এরকম মামুনিরাও সেরকমই করবে আনছে। তো দেখাই চলেন যাই, আর কি কি কিনে সেটাও দেখাই।
সম্পাপি না ই পপকর্ন কত করে দিলেন?
পপকর্ন 10 টাকা করে।
ইয়ে চকলেট
ওই যে ওরা নিব।
জগ গুলো তো সুন্দর আছে, এই যে জগ।
যাইখা দেখি না কি কিনে দিল, কি
এই যে সন্দেশে প্যাকেট দিয়ে খাও। মামা জগের যে একটা কিছু আছে না, ওরি না হলো বর্তমান গয় দক্ষিণ মুন্ডা ওই ধরনের একটা
রাখো, গাবলা রাখলে, গাবলা রাখলে রাখো, সমস্যা কি?
ফুল আছে যে মাথায়।
দরজা দিছে না, ওই দরজার অনে না আমি ওই আমার মাম রাখছিলাম একটা জগ, একটা লবণ অন্য রাখছিলাম, ভাবছি বাঙালি আমার কাছে দেবো না, হারিয়ে গেছে গা।
নে নে
হারিয়ে গেছে গা।
না ধরো
ওই দেখ বুনু কি খায়, তোমাকে দেব না, তোমাকে দেব না, হা হা, না না না, তোমাকে দেব না। তুমি কি খাইবে? নীলারে দাও, নীলারে দাও।
না
আমি খাবো না, খুলে দেবো, দাও খুলে দিই, দাও।
140 কয়, 140 টাকা তো
তো এই যে সন্দেশগুলো আমরা আগে অনেক খাইছি। তারপরে যেগুলোর মধ্যে যে এই যে জড়ি, যেগুলো এগুলো হলো গালের মধ্যে ঘুরছে না। নীলা এই যে সন্দেশ, নীলা এই যে
হ্যাঁ,
নীলাই
ওই যে ওটি 15 টাকা করে রাখবেন, আর ওই দুটো
স্বাদ না স্বাদ। এ ধান নীলা, এটা ঘষা, এটা হাতে ঘষা, দেখো না সুন্দর ঝিলঝিল করবো যে একটা।
কোনটা
এটা হাত দাও, হাত দাও, তোমার হাত দাও, এই যে সুন্দর সুন্দর। এই যে তো আমরা এটা আগে অনেক ছোটবেলায় ই করতাম হাতের মধ্যে।
75 টাকা হয়। আপনি 70
এই যে এ দেখ লিখন, এ দেখ কত সুন্দর, এই যে চিকচিক করে, এই যে হাত চিকচিক করে।
30 করে ফেরত দেন।
তো আমরা আগে দিছি ছোট থাকতে। নে গোষ্ঠী নিয়ে দেখ,
এটা এই যে নাও, বিস্কুট নাও।
দেখ দেখ চিকচিক করে, রোদ দিলে প্রায় হাত চিকচিক বেশি করে বানছে।
ওই ঝিকিমিকি।
হ্যাঁ
কত?
আমরা গরিব, আমাকে জগ দিয়ে যান।
8 টাকা 80 টাকা তখনই দিয়ে যাবো।
<laughs>
4 লাখ টাকা খাইছিলেন, সেই দিন আবার আসুক।
ও বেকারি দিয়ে খাবে আনছে, কইছে বেকারি দিয়ে খামো, তাই তো একটা একটা করে।
দা খা, আমি কেমনে কইছি মিষ্টি খাম না, দা।
কটা মিষ্টি না
এই।
খাও খালি দিয়া হয়ে গেছে। কাকা কি রোদ পাহাও?
হ্যাঁ
ভাল লাগে না শীতের মধ্যে রোদ?
হ্যাঁ হ্যাঁ, তা উড়ে দেখো মোর টানের সামো।
মিষ্টি মিষ্টি তাই না? তো সান না ও সানের সময় হালকা শীত করবো তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো ওই পাশে দেখেন মামুনি কি করছে, ওগুলো খাওয়া শেষ করে যে আমি যে গোস্ত দেখাইলাম।
সন্দেশের এইগুলা ডলা দিছে, এই যে এগুলা না,
দাঁড়াও, রোদে দেখা যায় না, ছাওয়ায় আসো আমার। এই যে হাত মেলাও তুমি।
এই দেখছো এগুলা ওই সন্দেশের কাগজগুলা না ডলা দিলে না এগুলো হয়।
এই যে দেখেন, জানি আমরা আগে দিছি। এই শুনে এদিক তাকাও, এদিক তাকাও, কাকে কাকে দিছ?
হ্যালো হ্যালো, আমার একটা দিছি, আব্দুল্লাহ দিছি, হ্যালো মামির একটা দিছি, মামার দিছি, নীলয়ের দিছি, ভক্ত মামার দিছি, তন্ময় মামার দিছি, দেখাই দিয়ে দিছি।
বেকারি দিছ।
ভাই দাদা স্নান করে না, এই দেখ সন্দেশের ওই কাগজগুলো দিয়ে ডলা দিলে হয় এগুলো।
স্নান করবো এখন, যাও স্নান করো, চলো এখন স্নান করে দিব। তো ওই যে দোকানদার ছিল, এর কারণে স্নান করতে দেরি হয়ে গেছে। তো যখন স্নান করতে যাইবো তখনই দোকান নাইছে, তো আর ই করতে পারি নাই।
এই দেখ আমার দেখো এগুলো ডলা দিবানছি না, এই দেখো আর
এই যে আরো দিল, হাতে চিকচিক করবে আনছে এখানে একদম পুরো
গোল্ডেন কালার হয়েছে।
গোল্ডেন কালার হয়েছে। নিলে এ পাশেই দেখেন যে আমার হাতে যে মোবাইল দেখে ভিডিও করার জন্য নিবার নিকে ফেলছে, ওই বাইরে থেকে আবার দৌড়ে আইছে। দৌড় দিছে, দৌড় দিছে। কি বোন আসিতেছে, হে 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 হে। তো আমার বাড়িতে থেকে দৌড়ে আইছে, মোবাইল রাখছে জায়গা থেকে নিয়ে গেছে, নিয়ে নিয়ে কাছে ভিডিও করবে আনছে। পরে আর হাতে ময়লা আসলো দিয়ে দিছি, দিয়ে নিয়ে জলের হাত দিয়ে যায় না আবার মোবাইল ধরছে, মোবাইল নিচে দেখে যে আমার পিছু পিছু দৌড়ে আইছে। আর ওই যে একটা বিমান যাবেন নিল, এটা দেখি বেনছে। তো বিমানটা অনেক সময় ধরে ঘুরবে আনছে যে বাড়ির চারপাশ দিয়া, মানে নিচে আইসি দেখে একটু আগে বাড়ির উপর দিয়ে গেছে, মানে তখন দেখছে, আবার নিচে আইসি তাও দেখা যায় ওই যে যাই। নিলয় দেখো তো ফুলগুলো সুন্দর লাগে না যে এখন, তো ওই যে এখন পুরো রোদ, তো অনেক সুন্দর লাগবে আনছে, চারদিকে একদম হলুদ। কি চলে গেছে? চলে গেছে।
ওই যে নিলয়, টাটা। নিলয়, টাটা। টাটা নিলয়, টাটা। ও, অমনি নামে, তুমি নামে এমনি নামতে পারো না। মানে পুকুরের ওই পাশ থেকে আর কি ফুলগুলো মানে অর্ধেক দেখা যায়, সেই জন্য নিচে আইছি। যে জায়গা থেকে দেখেন কত সুন্দর সুন্দর লাগে। ধর না, ধর না নিলয়, ধর না। আর পাশে যে বেরি করে দিছে, তো এই যে ফুল। নিলয় সুন্দর না? সুন্দর তাই না? ওইদিকে যাই দেখাই। আমি যাবো তো, ও আবার আমার নাকি দাঁড়াই যে বললাই বুন বুন করে বানছে, শব্দ শোনা যায়। তো আমাদের এদিকে এগুলো আর কি বললাই বলে। কি টাটা, আবার দৌড়ে আইছে। তুলে না, সুন্দর দেখা যাবে। তো ওই যে কিছুদিনের মধ্যে ফুলগুলো আর কি ঝরে পড়ে যাবে। যে দেখেন যে সরিষার ই হয়ে গেছে এই যে, তো এই সরিষার ইটা এই যে ফুলটা পড়ে যেতেছে। তো আর কিছুদিন থাকবো এরকম সরিষা ফুলের সৌন্দর্য, তারপর আবার ইয়ে হয়ে যাবো। তো ফুলগুলো দেখতে সত্যি কত এত সুন্দর ফুলগুলো ব্যাপারে, মানে ভাবার বাইরে। এই যে কত সুন্দর লাগে দেখতে। তো এটা হচ্ছে কৃষ্ণাগো ক্ষেত, আর ওই পাশে হচ্ছে ভক্ত ক্ষেত। কি ওইদিকে যাবে আরো? চলো বাড়ি চলে যাই। ওদিকে যাবে কেন? দেখো দেখো দেখো, আমার আগে দৌড়িয়ে দিছে। তো বৌদি বলতেছে যে সরিষা ফুল তো শেষ হয়ে গেল, এবার আর ছবি টবি তোলা হইলো না। হুম হুম, তুলে না, তুলে না নিল, তুলে না। সুন্দর, দেখ দেখো সুন্দর। আর ওই পাশে ওই যে ভক্তরা দোকানে গেছিল, আসতেছে। হ্যাঁ হ্যাঁ, থাকো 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 থাকো, তুলে না, থাকো, চলো ওদিক যাই, চলো। তো এই যে সামনে ভক্ত ক্ষেত, আর আমাদের এই জায়গা দিয়ে সব ক্ষেত ছিল আগে থেকে, সব আমাদের যে বাড়ির সামনে এদিকে আসছিল, যখন দাদু ছিল তখন পুরোটা আমাদের এদিকে জায়গা ছিল। কিন্তু মই পর্যন্ত অনেকের খাইতে দিয়ে দিছে, আবার এমনিও দিয়ে দিছে। অনেক দূর দূরান্তে খেত ছিল আমাগো।
আসা লাই। তো এমনিতেও বেশি আর কি ছবি টবি এরকম করে তোলা হয় না, কিন্তু এবার মানে শখ করছে একসাথে সবাই করব। এই যে দেখেন, এই যে মধু খেয়ে ফেলছে। এক একবারে যে এক একটা ফুলের মধ্যে যায়, মানে এরকম ভাবে সেজন্য দেখানো যায় না। এই যে আবার আরেক ফুলে বসবো, এই যে তারপরে ওই যে আরেকটা, তারপরে ওই যে আরেকটা। নীল এই পাশে কাকে যেন ডাকতেছে। তো এই দেখেন যত দূর চোখ যায় তত দূরই হলুদ আর হলুদ। তো জানি না মোবাইলে কিরকম বোঝা যাইতেছে, কিন্তু মানে এই জায়গায় যে দাঁড়িয়ে রয়েছে এত ভালো লাগছে দেখতে। এই যে হলুদ, তো সত্যি অপূর্ব সুন্দর, তাই না নিলয়? সুন্দর না? তো সেরকম চারপাশে সবুজ হলুদ, তারপর জল আসার সময় তখন সাদা দেখা যায়। তো সেই রকম। আর নিলয় হচ্ছে অনেক খুশি হয়েছে। নিলয় মানে খুশি হয়েছে এই জায়গায় এসে, ওর ভালো লাগতেছে চারপাশে যেরকম এই দেখা যাবে। কি কি দেখার স্টাইল দেখছেন? দেখি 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 নিলয়, নিলয় দৌড় দিছে। তো যাই এখন বাড়ির দিকে যাই। আর পাশে মামনি সান্দান করে করে দিছি। তো যে পপকর্ন কিনছিল দেখাইলাম, সেই পপকর্ন খাইতেছে বসে বসে। তো যেখানে নিলয় লুকাইছিল ও যা আবার ফেলছে। ওর যে কতটা খুশি লাগছে জায়গায় এসে মনে নিজেও জানি না। ইস দেখা যায় যে লুকায় যে কিভাবে, ওইভাবে লুকায় নাকি? ওইভাবে লুকায় তো তো বুঝেন না, এরকম ভাবে শুয়ে বলে সরিষা খেতে ঢাকা পড়ে। ওই যে আবার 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 দুষ্টুমি, মানে লাভ দিতে চাইতেছে, লাভ দিয়ে সরিষা খেতে পড়বো, কিন্তু তো বুঝতেছে না যে এইভাবে যদি ব্যথা পাইবো। দেয় না দেয় না দেয় না দেয় না দেয় না, ব্যথা পাবে। ও যে ও যে দুষ্টু, চলো বাড়ি চলো, ব্যথা বাবা, চলো বাড়ি চলো, উঠো উঠো। এ দেখো দেখো শুয়ে পড়তেছে, উঠো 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 উঠো, হাত দাও। এই দিব না, দেখো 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 হাত বাড়াইছি, হাত দাও, আসো উঠাই, তোমার দড়ি উঠাই, আমি পাতা নিব না, তুমি উঠো। ওই উঠবো না, টেনে নিয়ে যাই, থাকো আমি যাই, বাই বাই, টাটা টাটা নিলয় টাটা। এখন ঠিকই উঠছে, এখন ঠিকই উঠছে, চলো বাই চলো।
তো ওই যে এখানে লুকিয়ে ছিল, এই যে গাছের এই জায়গায়, এই যে। হ্যাঁ, ওটা মারে দিও নে, নিয়ে চলো, চলো মাকে দিও নে, মাকে বলবা মা নেও, ওইসে এই যে একটা নেও, এটা নেও, এটা ধরো, এটা মাকে দিবা। হ্যাঁ এভাবে ধরো, এভাবে, হ্যাঁ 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 এভাবে, ঠিক আছে, নিয়ে চলো, মাকে দিবা, বলো মা নেও, ফেলে দিও না, হ্যাঁ নিয়ে চলো, মাকে দিবা। হ্যাঁ বলতেছি মা মা বাড়ি যায় না, বাড়ি যায় তারপর মাকে দিবা। হ্যাঁ হ্যাঁ বাবা মাকে দিবা। বুম বুম নাই, চলো। তো নিচে এসে নীলের সাথে সময় কাটাইলাম একটু সময়। তো নীলের সাথে সময় কাটানোটা কেমন লাগলো আপনারা সবাই বলবেন। এখন বাড়িতে যাই, বাড়িতে যাই মামুনি দিয়ে আর কি ভাত খাইয়ে দিব, তাই না নীলয়? হ্যাঁ হ্যাঁ পাপ পাপ, ও যে হাসে দেখে বলতেছে পাপ। হ্যাঁ দেখ চলো বাড়ি চলো, ওরা মারে ফুল দিবা, চলো। তো ওই যে একটা বক্স ছিল, হয়ে গেল, চলো ফুল মারে দিবে, ধরো নাও নাও, না না নাও, এটা মারে দিবে, নাও না। ও ফুল ফেলে দিল, আমার দাও ফুলটা উঠে আমার দাও। তো নীলয় কি বলতেছে, এখন ফুল নিব না, এখন আবার মোবাইল মনে পড়ছে মোবাইলের কথা, এখন মোবাইলে আবার ভিডিও শুরু করবো, এই জন্য মোবাইল সেভেন কই মোবাইল না, বাড়িতে মোবাইল বাড়িতে রেখে এসেছি, চলো বাড়িতে চলো, এটা নাই না, এটা নাই না, চলো বাড়িতে মোবাইল তোমার ভিডিও কার্ডটা নিয়ে আসি, চলো চলো, ওই যে আমার হাত ধরে নিয়ে যাবেন, চলো বাড়িতে। তো আবার ভিডিও করবো, সেই কারণে মোবাইল দাও, মানে হাঁস জলে আমি এটা ভিডিও করা লাগবো, আমি করবো আনছি তো ও তো করবো, তাই না নিলয়? যে হাত ধরে চলতেছে আমার সাথে, ছোট্ট ছোট্ট পাই না।
গেছিলাম পাঁচটা বড় শেষ।
ক্লাবে ওই পাড়ার আরম্ভ হয়েছে জানোস না?
জানি।
ডালামালা গেছি মেয়ের বাড়ি,
দিদি তো হ্যাঁ বসছে বাসায় থেকে, হ্যাঁ বসছে আল্লাহ দিদি।
এনে খোলা চাবি দেন। তো ওই পাশে মামনির বড় দিদির সাথে সুর দিদিও বাড়িতে এসে পড়ছে, এখন সঙ্গে দুইজন হইলো। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।